আসসালামু আলাইকুম। কোন ঋতু চলছে জানালা খুলে বলে দিতে পারবো। আলহামদুলিল্লাহ। এত সুন্দর kash bon দেখে মন খারাপ করে থাকার কোনো উপায় আছে? কোনো উপায় নেই। আমার দুই পাশে জানালার ভিউটা হচ্ছে এত সুন্দর। এখানে আমি ঘন্টাখানেক প্রতিদিন ব্যয় করি শুধুমাত্র এই প্রকৃতিটা দেখার জন্য। যেহেতু সকাল 7টা বাজে, আমাকে নাস্তা রেডি করতে হবে, তাই আজকে রুটির সাথে আমার সাহেবকে দিব আমি সুজি, তাই আমি এখানে সুজিটা রেডি করে নিচ্ছি। সকাল সকাল কিচেনটা একটু ক্লিন করে নিলাম, সারাটা দিন যেন বোরিং না লাগে। আমি যখন ক্যামেরা সেট আপ করছিলাম তখনও ভালো করে ক্যামেরা সেট আপ হয়নি, তাই তখন আবছা আবছা দেখা যাচ্ছিল। আচ্ছা, আমি এখানে 150 গ্রামের মতো সুজি নিয়েছি এবং সুজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করছি যতক্ষণ আর পর্যন্ত এটা ব্রাউন কালার না হয় এবং সুন্দর একটা স্মেল না ছাড়ে। কারণ সুজি যত সাদা থাকবে এর স্মেলটা ফ্লেভারফুল হবে না। তাই আমি বারবার নাড়াচাড়া করে এটাকে আমি ব্রাউন কালার করার চেষ্টা করছি এবং আঁচ অবশ্যই অল্প থাকবে, বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে সুজি পুড়ে যাবে। রান্নাটা ধৈর্যের ব্যাপার তো, একটু ধৈর্য ধরে রান্না করলে ইনশাআল্লাহ আপনার রান্না অনেক বেশি ভালো হবে। এবং সুজির হালুয়া যারা বলেন যে মজা হয় না বা মজা করে রান্না করতে পারি না, তারা অবশ্যই প্রতিটা স্টেপ ফলো করবেন। আমি এখানে 300 ml এর মতো দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করে নেবেন এবং আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম, যেহেতু আমার সাহেব একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করে তাই মিষ্টি পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন এবং মাঝখানে একটু টেস্ট করে নেবেন যে চিনিটা ঠিক আছে কিনা। সকালে নাস্তা রেডি। আল্লাহ হাফিজ।